Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. চলো আজ আমরা কথা বলবো mohunbagan ভার্সেস ডেম্পো ম্যাচ নিয়ে। ম্যাচটি ড্র হয়েছে, সঙ্গে দোসর ছিল চোখ থেকে রক্ত বের হওয়া ফুটবল। ম্যাচটি total ninety minute plus seven minute extra time নিয়ে সাতানব্বই মিনিট অবধি গড়িয়েছে। mohunbagan খুব বেশি হলে একটা কি দুটো চান্স তৈরি করেছে, তাও ক্লিয়ার চান্স নয়। যারা আমাকে ফলো করো তারা জানো আমি ম্যাচ প্রিভিউতেই বলেছিলাম মলিনা যদি ফার্স্ট ইলেভেনে চেঞ্জ করে, দীপু, রবিনহো, আশিস, তেকচাম, সূর্যবংশী এদেরকে খেলায় তাহলে অবাক হব না। আর হলেও তা। ফার্স্ট ইলেভেনে আটটা চেঞ্জ করে দল নামালেন কোচ মলিনা। দলটা যদিও খারাপ ছিল না, বিশেষ করে অপোনেন্ট যখন ফুল ইন্ডিয়ান স্কোয়াড খেলাচ্ছে তখন তো আরও নয়। তবে mohunbagan বিদেশি নিয়েও যে খুব বেশি লাভ করতে পারলো এমনটা নয়। পেত্রাতস, কামিন্সের এমন অবস্থা, সাধারণ টাচেও মাটিতে পড়ে যাচ্ছে, না হলে বল লুজ করছে। আমার ম্যানেজমেন্টের কাছে রিকোয়েস্ট, এদেরকে এক বছরের জন্য গোয়া বিচে ওয়াটার অ্যাক্টিভিটি বা ওয়ার্ল্ড ট্যুর করার জন্য যাবতীয় ব্যবস্থা করে দেওয়া হোক। কাকে ছেড়ে কার কথা বলবো, আশিস, তেকচাম, রবিনহো, অভিষেক কেউই ভালো খেলেনি আজকে, যার জন্য সেকেন্ড হাফে মলিনাকে ম্যাকা, আপুইয়া, অ্যালবার্টো এদেরকে নামাতে হয়েছে। অপরদিকে কুডোস টু ডেম্পো, তারা লাস্ট তিন বছরে I league three থেকে টু, গত বছর আই লিগের ফার্স্ট অ্যাপিয়ারেন্স এই নাম্বার সিক্সে শেষ করেছে। আইডিয়ালি দেখবে সব টিমের দুটো ফরেন সেন্টার ব্যাক, যার মধ্যে একজন সিডিএমও খেলতে পারে এমন থাকে, দুজন ফরেন মিডিও যার মধ্যে একজন নাম্বার টেন অন্যজন নাম্বার এইট হয়, দুজন সেন্টার ফরওয়ার্ড যার মধ্যে একজন ফক্স ইন the box অন্যজন একটু পেছন থেকে খেলে, মানে খানিকটা উইথড্রল ফরওয়ার্ড টাইপের। আর mohunbagan এর দিকে তাকাও, তুমি দেখবে তিনজন সেন্টার ফরওয়ার্ড রয়েছে দলে, দিমি পেত্রাতস, ম্যাকা, কামিন্স, একজন মিডিও রবিনহো, যে আবার মূলত লেফট উইঙ্গার। সিবি দুটো তবুও ঠিক আছে, তবে mohunbagan এর একজন নাম্বার এইটকে খুবই মিস করছে। আমি আগেও বলেছি মলিনার এক্সপেরিমেন্ট চলছে, চলবে। এরপরও যদি এটা চলতে থাকে তবে ডার্বিতে mohunbagan এর হিউমিলিয়েশন প্রায় পাকা। আশা করি উনি এই ধরনের ভুল ডার্বিতে আর করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ফেসবুকের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, তোমরা ওখানে গিয়ে চ্যানেলটিকে ফলো করে নিতে পারো। Thanks for watching.